হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা মোটামুটি ভালোই আছি ভগবানের আশীর্বাদে। আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমাদের ভালো লাগবে যদি ভিডিওটি না স্কিপ করে যাও। বাড়িতে থেকে একঘেয়েমি কাজের ভ্লগ সবার হয়তো দেখতে ভালো লাগে না, আর আমারও আর কি দিতে ভালো লাগে না। তাই আর কি কোথাও যখন যাই সেই মুহূর্তটাই তোমাদের কাছে শেয়ার করে ফেলি। এখন সময় হচ্ছে দুপুর 3টে, পুরো ভর দুপুরবেলা যাকে বলে। প্রচণ্ড পরিমাণে রোদের তাপ আর প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে আর কি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওহো, কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। যাই হোক, প্রথমে কিছু কথা ছিল যেগুলো না বললে হবে না, তাই আর কি তোমাদের কাছে এই কথাটি আর কি স্কিপ করে গেছি। 2 কিংবা 2.5 বছর পর যাচ্ছি আমার বরের মামার বাড়িতে। আমার বর যখন 2 বছর বয়স তখন ওর মা একটা বড় রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তারপর থেকে ওর মামি প্রচণ্ড পরিমাণে ওকে ভালোবাসতো। ছোটোবেলাতে মামার বাড়িতে ও বেশিরভাগ দিন এসে কাটিয়েছে। তো যাই হোক, ওর একটা ছোটোবেলার মানে কি বলবো অনুভূতি এখানে জড়িয়ে আছে। তো আমিও তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে যেখানে থাকে সেটা সেই বুঝতে পারে। তো দেখতে পাচ্ছ এখানের পরিবেশটা প্রচণ্ড পরিমাণে ভালো। আর এই জায়গাটাতেই আর কি একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো সেই অ্যাক্সিডেন্টের কথা বলবো, এখন তোমরা দৃশ্যটা দেখো, কত সুন্দর দৃশ্য, তাই না? এই দৃশ্যটা দেখতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। দেখতে পাচ্ছ পুকুর ভর্তি করা জল, তারপরে চারপাশে এত এত গাছ, সবুজ ঘাসে পরিপূর্ণ মাঠগুলো। এইরকম প্রাকৃতিক দৃশ্য দেখে আমার মনটা পুরো ভরে যায় আনন্দে। আমরা টোটোতে করে এসেছি বলে প্রায় 1-1.5 ঘন্টা রাস্তা পেরিয়ে পৌঁছালাম মামার বাড়িতে। তাও আবার মামার বাড়ির কেউ জানে না যে আমরা আসছি আজকে। ঘুমোইছে সব হয়তো। ভালো আছো মামা?
মামাকে শুনে মনে পড়ছে।
মামাকে মনে পড়লো বলি তো এলাম গো মামা।
এই
করতে পারো এবার ফোন তো করো না।
পা দেওয়া গেল। এই যে বন্ধুরা, যার কারণে আমাদের এখানে আসা সেটা হচ্ছে এই। তো এই মামিরই আর কি 8-9 বছর থেকে এরকমই অবস্থা আর কি। স্ট্রোক করেছিল। যে জায়গাটাতে তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে আর কি স্ট্রোক করে সেই যে রাস্তাতে আর কি পড়ে গিয়েছিল। তো সেই সময় থেকে আর কি এখনও পর্যন্ত সুস্থ হয়ে ওঠেনি। তো যাই হোক, মাঝখানে একবার ভালো হয়ে গেছিলো, হাঁটাচলা করতে পারছিল, কিন্তু এখন আবার শুয়ে বসেই আর কি রয়ে গেছে। আর অনেক দিন থেকেই আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আর মানে হয়ে উঠছিল না আর কি, যে আসবো বলে ঠিক সময়টা আর কি হয়ে উঠছিল না। তো যাই হোক, এসে একবার দেখে গেলাম, মনটা খুবই ভালো লাগছে যে এত ভালোবাসার মানুষটাকে একবার দেখে যাচ্ছি। তো যাই হোক, অনেক দিন পর এসেছিলাম, পুরো বিকেলটা সবার সাথে একটু গল্প করলাম। এই যে তাদের ছানা মানে নাতি নাতনিরা, তো যাই হোক খুব দুষ্টুমি করছিল, একদিক থেকে খুব সুইট, খুব কিউট যাকে বলে। মানে এই জায়গাটাতে এত সুন্দর জায়গাটা, এই জায়গাটাতে আর কি সারা বিকেলটা ওরা খেলাধুলো করে।
তো যাই হোক, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল ওখানে, মানে তুলে তুলে আর কি নিয়ে আসছিল। তো প্রায় বিকেল পেরিয়ে সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিল। তারপরে এই যে আমরা টোটোতে উঠে পড়েছি মানে বাড়ি যাওয়ার জন্য আর কি। মামা প্রচণ্ড পরিমাণে জোর করছিল যে আজ থাকো, আজ থাকো। তো থাকার জন্য তো আমরা আসিনি অনেকটা, মানে কি বলবো, এই যে বিকেল সময়টাই আর কি নিয়ে আমরা এসেছিলাম। তো মামিকে দেখার জন্য, মামিকে দেখে একটু চোখগুলো সার্থক হলো। তো যাই হোক, চলো। বাবারে, কি খেলা!
দৌড়ি দৌড়ি খেলা ভালো।
সারাদিন ওই খেলতে।
ভালো, ছুটি হলে ছেড়ে খেলবে না, খুব ভালো।
না, একটু লোক সেই দেখছে। জল যাবে, কোথায় জল লাগবে, খুব জলে নেশা।
লোক তো চাই। লোক তো চাই, জলের নিচে রাস্তা দিয়ে যাবে।
আসি তাহলে।
আসবে আবার।
আসতে তো হবে, তোমরা যাবে একবার।
লক্ষ্মী পুজোতে এসে যাবে।
হ্যাঁ, আসবে। হ্যাঁ, দেরি আছে। হ্যাঁ।
সর সর সর, ওইদিকে সর, ওইদিকে চলে যা, বাবা।
ঘরটা ওগুলো ভাঙলে না বলে খুব খুশি খুশি গেল। হ্যাঁ, বেশ, আসি, হ্যাঁ।
আসছি তাহলে।
হ্যাঁ।
ঠান্ডা জল নিতে।
ঠান্ডা জল। জল দিয়েছে ভেঙে গেল।
তো যাই হোক, এসেছিলাম কিছুক্ষণের জন্য, তো রওনা দিয়ে দিয়েছি বাড়ি যাওয়ার পথে। তো অভিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ঘেমে আছে। ও আসার পর থেকে এতগুলো দাদা ভাই বোন পেয়ে সারা রোদ বেলাটা মানে পুরো বিকেল বেলাটা আর কি দৌড়াদৌড়ি করে খেলে নিয়েছে আর কি। তো যাই হোক, যার কারণে এত প্রচণ্ড পরিমাণে ঘেমে গিয়েছে। তো আমরাও দেখতে দেখতে যাচ্ছি, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ। এই রাস্তাটা না প্রচণ্ড পরিমাণে সুন্দর, মানে কি বলবো, অতিরিক্ত সুন্দর যাকে বলে। তো পুরো রাস্তাটা আর কি আমি মানে এনজয় করে করে গেছি মনের দিক থেকে, দেখতে পাচ্ছ। আর সূর্যটা এদিকে ডুবছে, মানে অস্ত যাচ্ছে আর কি। তো এই দৃশ্যটা দেখে প্রচণ্ড পরিমাণে ভালো লাগছিল আমার। আর এদিকে দেখতে পাচ্ছ পুকুর ভর্তি করা জল, মানে প্রত্যেকটা পুকুর আর কি ভর্তি করা জল, মানে জলে ভর্তি আর কি। কারণ এখানে সাবমার্শাল জল মানে দিয়ে আর কি পুকুরগুলো ভরিয়ে রাখে। আর আমাদের গ্রামে খুব একটা ভালো বৃষ্টিপাত হয়নি বলে মানে পুকুরের জলগুলো প্রায় শুকিয়ে অর্ধেক অর্ধেক হয়ে গেছে। বাড়ি ফেরার পথেই আর কি যাচ্ছিলাম, তারপরে একটা চেনাশোনা দোকান পেয়ে আর কি দাঁড়িয়ে গেল। বলছে দাঁড়াও দাঁড়াও, চপ সিঙ্গারা কিছু নিয়ে আসি, বাড়িতে গিয়ে মুড়ি খাবো। তো তার কারণে আর কি দোকানের কাছে দাঁড়ানো। তো দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, এখনও কিন্তু সন্ধেবেলাই আছে, কিন্তু দেখে মনে হচ্ছে পুরো রাত হয়ে গেছে, তাই না? তো চলো দেখা যাক কতক্ষণে বাড়িতে পৌঁছাই। বাড়িতে ফিরতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7:10 বাজে আর কি। তো আমার মুগলি এখনও না খেয়ে আছে, বিকেলবেলাতে তো খাবার দিই। আমরা তো সেই দুপুর 3টে থেকে বেরিয়ে এখন আসছি 7:10-এ। তো যাই হোক, ও তো অনেকক্ষণ থেকে না খেয়ে আছে, তাই ভাবলাম কাপড়টা ছাড়ার আগে ওকে আগে খেতে দিই।
সন্ধ্যা দেওয়ার সময়টা পেরিয়ে যাচ্ছিল বলে অভিকে বলেছি সন্ধ্যাটা একটু দিয়ে দে। দেখি গিয়ে সন্ধ্যা কেমন দিচ্ছে ও। এসে দেখি বেশ ভালো মতোই বেশ দিতে পারছে। আমি মোমবাতিটা জ্বেলে দিয়েছিলাম যাতে ও জ্বালতে পারে প্রদীপটা। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। টাটা।